দেখেন আজকে নিয়ে এসে বাজারের থেকে চিংড়ি মাছ। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রান্না দেখাবো। আজকে অনেক জমজমাটি দুইটা রান্না দেখাবো। চলেন মাছটা আমি পরিষ্কার করে নিই। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্নাঘরে যেয়ে দেখা হচ্ছে। নমস্কার, welcome to Monu's Kitchen. আমি চিংড়ি মাছ ধুয়ে নিয়ে এসেছি, তার সাথে একটা মাথাও আনছিল কাতলা মাছের, তো মাথাটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর তার সাথে সাথে আমার কি কি সামগ্রী লাগবে সব আমি গোছায় নিছি। আর আজকে আমি চিংড়ি মাছের মালাই কারি করতেছি না, মালাই করতেছি, খালি মালাই। তো সেজন্য আমার একটা নারকেল নিয়ে নিছি, ডাব। তো ডাবটা কাটে দেখি একটু মোটা শ্বাস হয়ে গেছে, এর থেকেও নরম আর পাতলা শ্বাস দরকার। তো আমি আজকে এইটা দিয়ে করতেছি। আর একদিন আপনাদের মালাই মানে পাতলা শ্বাস থাকবে, যেটা মালাই থাকবে ওইটা দিয়ে একদিন করে দেখাবো। আর মাছের মাথা ঘাড়া বানাবো। আমি মাছের মাথা ঘাড়া আপনাদের সাথে একবার শেয়ার করছি, তো এটা ঘরে করতেছি বলে আরেকবার আপনাদের সাথে শেয়ার করতেছি। অনুরোধ রইল ভিডিওটা পুরা দেখবেন। আর চলেন বেশি কথা না বলে রান্নাটা শুরু করি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, জলটা দিয়ে দিচ্ছি, জলটায় দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে সিদ্ধ করে নেবো মালাইয়ের জন্য। পেঁয়াজের সাথে আমি রসুন নিয়ে নিছি, বেশি নিই নাই, চার পাঁচ কোয়া রসুন নিয়ে নিছি। দেখেন এই যে দু চার কোয়া রসুন। আর নিয়ে নিছি এক ইঞ্চির মতন আদা চাক চাক করে কাটিয়ে নিছি, ওইটাও সিদ্ধ করে নিচ্ছি। মাছের মাথায় দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। দেখেন পেঁয়াজ আদা রসুনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, জলটা শুকাইলে নামাই দেব। আর এদিকে মাছ ভাজার জন্য তেলটাও গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দেখেন পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, নামাই নিচ্ছি।
গেছে, ঠান্ডা হইতে লাগুক। আর এইদিকে আমি মাছটা, চিংড়ি মাছটা ভাজিয়ে নিই। আর দেখেন আমি চিংড়ি মাছটা কীভাবে পরিষ্কার করছি। পরিষ্কার করাটা তো আপনাদের দেখাইতে পারি নাই। দেখেন এর মানে পাও পুরো সব কাটে দিচ্ছি, আর এখান থেকে একটা শিরা লাগায়, মধ্যে একটা শিরা থাকে, ওই শিরাটাও বের করে দিচ্ছি। মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। দেখেন পেঁয়াজটা সিদ্ধ করে নিয়েছি, তো কড়াইটা কালা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আমি বেশি ভাজবো না, সিক্সটি পার্সেন্ট মতন ভেজে নেব। মাথা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি বেগুন। এইদিকে বেগুনটা ভাজা হইতে লাগুক, আর এইদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ বেশিক্ষণ ভাজবেন না, ভাজলে মাছটা ছোট হয়ে যায়। আর সিক্সটি পার্সেন্ট মতন ভাজিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছের মালাইয়ের জন্য আমাদের এতটুকু ভাজলে পারফেক্ট। এইদিকে মাছটা কম আঁচে ভাজা হইতে হইতে আমি নারকেলটা ছোট ছোট পিস পিস করে কেটে নেব। দেখেন আমি নারকেলটা এইভাবে উঠায় নিচ্ছি, এখন আমি এটা কেটে নেব।
আমি একটা আইচা নিয়ে নিয়েছি নারকেলের, এতটুকু হয়ে যাবে, কেন আমি চিংড়ি মাছ আজকে অল্প নিয়েছি, এতটুকু হয়ে যাবে। এর ভিতরে আমি দিয়ে দেবো এই পেঁয়াজ, রসুন আর আদা সিদ্ধ করাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নারকেল। আর এক চামচ কালা শস্য নিয়ে নিয়েছি, আপনারা সাদা শস্য দিয়েও করতে পারেন। আর নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত আর চার পাঁচটা কাজু, আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা। এটা একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা শিলনোড়ায়ও বাটিয়ে নিতে পারেন। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামাই দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি, ঘাড়াটা একটু ঝাল হলে খাইতে অনেক ভালো লাগে। আমি দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ধনের গুঁড়া। বেগুনের সাথে ভালো করে মিক্স করে নেব। সামান্য অল্প একটু জল দিয়ে দেবো, মশলাটা ভালো করে বেগুনের সাথে ভাজা হয়ে যাবে। দেখেন বেগুনটা পুরো মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। কড়াইতে দিয়ে দিছি আরও সরষের তেল, মাছ ভাজার তেলে আরও একটু সরষের তেল দিয়ে দিছি। একটু জিরা ফোড়ন দিচ্ছি, আপনারা কালো জিরাও ফোড়ন দিতে পারেন, তেজপাতা, আমি খালি জিরা ফোড়ন দিচ্ছি। ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটিতে ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
আর এদিকে দেখেন খুন্তির সাহায্যে এইভাবে মাথাগুলো ভেঙে দেবো। আপনাদের অনুরোধ রইল অবশ্যই মাছের মাথা দিয়ে এইভাবে অবশ্যই একবার ঘরে ট্রাই করুন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগে। আর এদিকে মশলার ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু মরিচ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। মশলাটা ভালো করে কষায় নেব। দেখেন মাছের মাথার ঘাড়া হয়ে গেছে। দেখেন একদম সহজ রান্নাটা, আর খুব সহজেই হয়ে যায়। আপনারা বসায় ভাত বাড়তে লাগবেন, ভাত বাড়তে বাড়তে হয়ে যাবে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা এটা। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। থেকে তেল ছেড়ে গেছে আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যে ডাবের জলটা আমি রাখছিলাম, ওই জলটা ছেঁকে রাখছি, এটা দিয়ে দিচ্ছি। দেখেন গ্রেভিটা ভালো করে ফুটে উঠছে। আর এখন আমি ওর ভিতরে মাছটা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিছুক্ষণ ফোটানো লাগবে, কেন আমি সিক্সটি পার্সেন্ট ভাত দিই। দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু চিনি।
দেখেন মাছটা দিয়ে ভালো করে ফুটে উঠছে আর রান্নাটাও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক বড় চামচ এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দেবো আমুলের ফ্রেশ ক্রিম। ভালো করে মিক্স করে নিচ্ছি। রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এইভাবে লেবু পাতা শুদ্ধ নামায় নেবো।